তুই ভাষা থাকতে হবে না আমি এই বাসায় থাকবো না মানে এই বাসায় কে থাকবে তাই আমি তোর বড়ো ভাই এই বাসায় আমি থাকবো না তো কই থাকবো আমি তুমি কই থাকবা তা আমি জানি তুমি কই থাকবা তুমিও যে ওই করে থাকবো যে ঘর আছে না ওই ঘরে থাকবা বড় ভাই নাহলে কি করতাম থাকবা তোর বারবার আমি বলেছি যে তুই এই ঘরে থাকছিস তুই এগারো থাকিস তুই কি এই করতে ভালো লাগে না হুম তোর কি এগারো ভালো লাগে না তোর এতক্ষণ সম্মান দিচ্ছি বড় ভাই বলতে সম্মান দিচ্ছি তুই কি সম্মান সম্মান তোর ওটা মন যা হয় না পুত বড় ভাই শোন তুই তো আরেকটা কথা বলিস না তোর ওখান থেকে ফোর ইনে শুভাব তোমাদের বাবা মারা গেছে তিন দিন হইলো এর মাঝেই তোমরা মারামারি শুরু করে দিয়েছ হ্যাঁ না না ভাই আমার ছোটো ভাই ডাহা মিথ্যে কথা বলতেছে আমি ওর কোনো জুতো দিয়ে পেটাই নাই ও উল্টো আরো আমাকে মারধর করছে অনেক মারছে আমারে আচ্ছা মানলাম যে তোমার ছোট ভাই তোমার মারছে কিন্তু এর কি কোনো প্রমাণ আছে তোমার কাছে বুঝলাম না তুমি কেন বারবার বিল্ডিং এর কথা বলতেছো এই তোমার ছোট ভাই কি বলো তুমি শোনো নাই যে তুমি তো বিয়ে করছো তোমার তো বিয়ে করে বউ চলে গেছে মিয়া তোমার ছোট ভাই তো আমার বিয়ে করলো ছোট ভাই একটা ভবিষ্যৎ আছে না তোমার তো বললো তোমার ছোট ভাই যে সে বিয়েটা করুক বিয়ে করার পর তোমার বিল্ডিং উঠবে তা না তুমি এখন বিল্ডিং উঠবা এ কেন তোমার তোমার সমস্যা কি বুঝলাম না হ্যাঁ তুমি কি বুঝো না এখন যদি তোমার ছোট ভাইটা তুমি ওই যে ছাপড়ি ঘরে থাকতে দাও এখন কোনো ভালো বংশের মেয়ে কি তোমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিবে হ্যাঁ তুমি তো দেখিয়া বিয়ে করছো তোমার বউ কে চল তোমার কোনো তুই না আমি থাকবো না মানে এই বাসায় কে থাকবে তাই আমি তোর বড় ভাই এই আমি থাকবো না তা কই থাকবো আমি তুমি কই থাকবা তো আমি জানি তুমি কই থাকবা তুমি ওই যে ঘরে থাকবো যে ভাঙা ঘর আছে না ভাঙা ঘরে থাকবা আমার সাথে এই ঘরে একসাথে থাকতে পারবা না আমি তোমার এখানে রাখবো না আমি ভাঙা ঘরে থাকবো মানে এই বিল্ডিংটা তো আমাদের দুই ভাইরই তাহলে আমি এখানে ভাঙা ঘরে থাকবো দেখ ভাই তোকে একটা ভালো কথা বলি আব্বা মারা গেছে এই দুই তিন দিন হইছে তাই না এখন সম্পত্তি নিয়ে কোনো জ্ঞান দাম করতে চায় না আর তুই বিয়ে করেছিস তুই এই যে ভাঙা করে থাকবি আমি এখনো বিয়ে শি করি আমি যদি বিয়ে করি তাহলে আমার শ্বশুর বাড়িতে তো লোকজন আসবে শ্বশুর বাড়িতে যখন লোকজন আসবে তখন কি আমি ভাঙ্গা ভাঙা ঘরে থাকবো সেই জন্য বলতেছি এই বিল্ডিংটা আমার দিয়ে দে তুই তুই ভাঙা করে থাক তোর কোনো অসুবিধা হবে না আমি এখানে থাকলে আমার সুবিধা হবে দেখ আমি সুবিধা অসুবিধা বুঝি না দুই তিন দিন হয়েছে আব্বা মারা গেছে আমি কোনো ঝামেলা চাই না সম্পত্তি সমান সমান ভাগ হবে কিসের সমান সমান ভাগ হবে তুমি ফার্স্টই পাইছো না কোনো সমান সমান ভাগ হবে না তুমি বিয়ে করছো আমি এখনো বিয়ে করিনি যেহেতু আমার অধিকার বেশি আমি ছোট ছেলে আর ছোটরা সবসময় বেশি পায় কোনো সমান সমান ভাগ হবে না তোমারা বলছি তুমি ওইখানে থাকতে আমি এই বিল্ডিংয়ে থাকবো তুমি যাদের বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু অবস্থা তোমার খারাপ হয়ে যাবে বুঝলাম না আমি না তোর বড় ভাই তাহলে তুই আমার সাথে এরকম কেন ব্যবহার করতেছিস সেই জন্য তো বলতেছি তুমি বড় ভাই বড় ভাইয়ের জায়গায় থাকো আমি চাই না যে সম্পত্তির জন্য তোমার আমার ভাই ভাই সম্পর্ক নষ্ট হোক আর এলাকার ভিতর আমাদের একটা যথেষ্ট পরিমাণ সম্মান আছে এটা তুমি খুয়াও না হ্যাঁ মান সম্মান আছে বলেই তো তোর আমি বলতেছি আব্বাস যে সম্পত্তি আছে সুমান ভাগে ভাগ করে নি দুই ভাই সেই জন্য তো আমি তোমার বারবার বুঝাই বলতেছি যে ভাই রে তুমি ওই ঘরে যে থাকো এই বিল্ডিং না আমার আমার সামনে বিয়ে শাদি করবো আমার বিল্ডিং দরকার আছে আমার শ্বশুর বাড়িতে লোকজন আসবে তা তুমি তো আমার কোনো কথাই শুনবা না তা আমিও তো তাই করছি যে ওই ভাঙা ঘরে কেন যাই থাকবো আমরা এই ঘরে ভাগ করে থাই সুমান ভাগে ভাগ করে আমরা এই ঘরে থাই তুমি এই ঘরে কেন থাকবা আমি তোমার বারবার বলতেছি না যে আমি যখন বিয়ে শাদি করবো আমার শ্বশুর বাড়িতে যখন আত্মীয় স্বজন আসবে তখন তো আমার এই ঘরে থাকতে হবে তুমি একা মানুষ ওই ঘরে থাকো তুমি বিয়ে করে বহু বস্তু লেগে গেছে আমি তোর বড় ভাই না আমি কি এই ঘরে থাকার যোগ্য না আমি কেন আমি পাঙ্গা ঘরে থাকবো তুই থাক পারলি এই বাপের সম্পত্তি আমরা দুই ভাইতে বাক করে কিনি সমস্যা কি যাও মিজাজটা খারাপ করবো না বড় ভাই বড় ভাই ফোটাবো না কেন মাথা করতে আরও গরম হয়ে যাবে আমি যদি তোর বড় ভাই না হইতাম তো তুই কী করতিস বড় ভাই না হলে কি করতাম দেখবা তোরে বারবার আমি বলেছি যে তুই এই ঘরে থাকছিস তুই এই ঘরে থাকিস তুই কি এই করতে ভালো লাগে না হম তোর কি এই ঘর ভালো লাগে না তোর এত গুণ সম্মান দিচ্ছি বড় ভাই বলতে সম্মান দিচ্ছি তুই কি সম্মান সম্মান মন মনটা তাই না পুত বড় ভাই শোন তুই তো আরেকটা কথা বলিস না তোর ওখান থেকে ফোর ইনে শুভাবো ভালো কথা বলতেছি আমি ভালো ভালো বলতেছি তুই এই ঘরে থাকবি তুই যদি এই ঘরে থাকি নাসি একদমই একদম এই বাড়িতে বেড়ে যাবি তোর এই বাড়ি কোনো জায়গাই হবে না তা আল্লাহর পুত ভালো কথা বললাম তোর তো গায়ে লাগলো না বললাম যে সম্পত্তিটা ভাগাভাগি করে নিয়ে দিই ভাই তুই তো শুনলি না তো আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি যা কর আর চেয়ারম্যান সাহেব আইসে করবে না আচ্ছা ঠিক আছে তুই যা চালার তুই চালার তুই যা নাই যা আমার চেয়ারম্যান এটা দেখ শালা বারবার ভালো কথা বললে কানে যায় না আমিও দেখব চেয়ারম্যান কি করে জয়ের মিয়াকে বাসা তো এটা মনে হচ্ছে না এই সামনে সামনে রাখ সামনে সামনে এই নাই এখানে রাখ আপনারা আইছেন চেয়ারম্যান সাহেব কই ওই আসলে আব্বু একটু অসুস্থ আব্বু ডাক্তার দেখাতে দেখেছে শহরে আর আমাকে পাঠাইছে কি সমস্যা ও তো আপনারা আসেন আসেন বাড়ির ভিতরে আসেন আচ্ছা চলো এই তুমি যাও আমি ফোন দিলে তুমি আবার আইসো হ্যাঁ আচ্ছা চলো আসেন আসেন বসেন তা তোমার আরেক কই ডাক দাও আজকে আবার শুক্রবার জুম্মার দিন লেট হয়ে যাচ্ছে আচ্ছা ঠিক আছে বসে আমি ডেকে নিয়ে আসছি আচ্ছা যাও ও আসছেন ভালো হয়েছে এই বলো তো কি সমস্যা তোমাদের শোনেন আমি আপনাকে বলি আমার আব্বা মারা গেছে তিন দিন হয়েছে আমরা দুই ভাই তাই সাচ্ছি যে সম্পত্তি এসেছে দুই ভাইটি ভাগাভাগি করে নিতে আর আমি তো এখনো বিয়ে শাজী করিনি আমার বড় ভাই বিয়ে করছে আমার বড় ভাইয়ের আমি বলছি যে পাশে একটা ঘর আছে তুমি ওই ঘরে থাকো আর যেহেতু বিল্ডিংটা আছে বিল্ডিংটা আমি থাকি এখন আমি যদি ভাঙা ছাপড়েই ঘরে থাকি তাইলে কি কোনো ভালো বংশের মেয়ে আমার সাথে বিয়ে দেবে বলেন আর আমার বড় ভাই বিয়ে করছে বউ চলে গেছে আর যদি এখন দুজনে এক ঘরের ভিতর থাকি আর সে মেয়ের ফ্যামিলি যদি জানতে পারে যে আমার বড় ভাইয়ের বউ চলে গেছে আমার বড় ভাইও এক ঘরের ভিতর আসে তাহলে আমার মেয়ে কখনো দেবে না তাই আমি বলতেছি ভাই তুমিও ওই ঘরে যে থাকো আমি এই ঘরে থাকি আমার ভাই আমার কোনো কথাই শুনবে না আমার সাথে মারামারি করছে আমার সাথে জ্ঞান নাম করছে আমার মারতে উঠতেছে আমার জুতা দেব তো বাড়াইছে জানেন আপনি কি ব্যাপার জৈরুল তুমি না আমাকে ফোন করে বললা যে তোমার ছোট ভাই নাকি তোমাকে মারছে এবং তোমার ছোট ভাই বলছে তুমি নাকি তোমার ছোট ভাইকে জুতাতে ফিরাইছো তোমাদের বাবা মারা গেছে তিন দিন হইল এর মাঝেই তোমরা মারামারি শুরু করে দিয়েছ না ভাই আমার ছোট ভাই ডাহা মিথ্যে কথা বলতেছে আমি ওর কোনো জুতো দিয়ে পেটাই নাই ও উল্টো আরো আমাকে মারধর করছে অনেক মারছে আমারে আচ্ছা মানলাম যে তোমার ছোট ভাই তোমার মারছে কিন্তু এর কি কোনো প্রমাণ আছে তোমার কাছে না না মারামারির প্রমাণ তো নাই বাড়ির ভিতর আমি আর আমার ছোট ভাই মারামারি তো করছি আমরা কিন্তু এর তো কেউ দেখে নাই দেখছেন আমার বড় ভাই কি মিথ্যা কথাটা বললো আমি নাকি তারে মারছি চি চি ছি ছি বড় ভাইয়ের গায়ে কেউ ছোট ভাই হাত তোলে আচ্ছা ঠিক আছে দুজনের কথাই শুনলাম আমার এত সময় নাই এখন তোমরা কি চাও ভাই যেটা বলছি ওইটাই আমি বিল্ডিং এ থাকি আমি এখন বিয়ে শি করি নাই আর বড় ভাই আপাতত আমার যখন বিয়ে শি হয়ে যাবে তখন আমি বড় ভাইটা বিল্ডিং আনার একটা চিন্তা ভাবনা নিব তো জয়ুল তোমার কি মতামত আপনি ভালো মনে করেন সেটা করেন আর আমি তো চাইলাম বিল্ডিং এ থাকতে আমি বুঝলাম না তুমি কেন বারবার বিল্ডিং এর কথা এই তোমার ছোট ভাই কি বলো তুমি শোনো নাই তুমি তো বিয়ে করছো তোমার তো বিয়ে করে বউ চলে গেছে মিয়া তোমার ছোট ভাই তখন বিয়ে করলো ছোট ভাই একটা ভবিষ্যৎ আছে না তোমার তো বললো তোমার ছোট ভাই যে সে বিয়েটা করুক বিয়ে করার পর তোমার বিল্ডিং উঠবে তা না তুমি এখন বিল্ডিং উঠবা এ সময় তোমার সমস্যা কিছু বুঝলাম না হ্যাঁ তুমি কি বুঝো না এখন যদি তোমার ছোট ভাইয়া তুমি ওই ছাপি ঘরে থাকতে দাও এখন কোন ভালো বংশের মেয়ে কি তোমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিবে হ্যাঁ তুমি তো মিয়া বিয়ে করছো কোন গরিব ককি দেখিয়া বিয়ে করছো কারণ তোমার বউ গেছে চললা এখন তোমার কোনো বলে মূল্য আছে তুমি তো তোকে আমলা দিও মিয়া তোমার বাপ মারা গেছে তিন দিন হইলো এর মধ্যে তোমরা জায়গা জমি জ্ঞান দাম বাজাই দিচ্ছ বুঝলাম না আমি কোনো এই শোনো আমি সাপ সাপ একটা কথা বলে দিয়ে যাচ্ছি তুমি আপাতত ওই ছাপি করে থাকো তোমার ছোট ভাই বিয়ে সাদি করুক ছেড়ে হোক তারপর তোমার বিল্ডিং একটা ব্যবস্থা করবে এ তারপরে যদি তুমি বেশি বালপাকামি করো তাহলে কিন্তু মাজার হাড্ডি গুড্ডি একটু থাকবে না কই দিলাম আর তোমাদের যা সম্পত্তি আছে বিল্ডিংটা বাদে আমি অর্ধেক অর্ধেক ভাগ করে দিয়ে দিচ্ছি চলো আমার সাথে ভাই চলো কুসিলাম না হ্যাঁ বেশি বালপাকামি করলে কি আমার চেয়ারম্যানের লোকজন কি করতে বালটাও করতে না বেশি বুঝলি এরকম তোমার আজ টাকার কাছে রক্তের সম্পর্ক নষ্ট হয়ে গেছে আর যারে আনছিলাম সঠিক বিচার পাওয়ার আশায় সেও আজ টাকার কাছে বিক্রি হয়ে গেল ঠিক আছে বুঝলাম না জানান আপনারা যে জন্য ডাকছি ঠিক আছে আমার বড় বইয়ের সাথে আমার জ্ঞান দাম পাচ্ছে বাড়ির ঘর সম্পত্তি নিয়ে আপনি আসবেন শালিশটা সুন্দর করে করে দেবেন শালিশটা যেন আমার পক্ষে দেয় ঠিক আছে রাখেন কত ইউনিট